Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই ভিডিওটা কিন্তু ছিল আমার দাদার আর কি গায়ে হলুদের ভিডিও। সকাল সকাল আর কি রেডি হয়ে নিয়েছি। এখনও মোটামুটি ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু 11:30টার মতন, মানে অনেকটাই বলতে পারো লেটই হয়ে গিয়েছে। টাইম ছিল 10টার মধ্যে যাওয়ার, তো আমাদের যেতে যেতে কিন্তু 11:30টার মতনই বেজে গেছিলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমি যে ড্রেসটা নিয়েছিলাম সেটা আমি মনাকে দিয়ে দিয়েছি, ওটা ও পরেছে। আর আমি কিন্তু এই নতুন শাড়িটা পরেছিলাম, এই আর কি গোল্ড জুয়েলারি দিয়ে, আর বড় বড় দুটো কান পাশা পরেছিলাম সাথে টানা দিয়ে। অনেক দিনের শখ ছিল যে পরবো, তো যার কারণে কিন্তু আমি দেখো পরেই ফেলেছি। এদিকটাতে দেখো শুভ এত তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমি ওকে ওটাই বলছিলাম যে তুমি কি বলতে চাইছো, তুমি অনেকটা আগে এসেছো তো সেটাই বলতে চাইছো। তো তারপরে আর কি এখানটাতে এখন আসবার পরে দেখতে পেলাম যে দাদার বৃদ্ধি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি দাদার বিয়েতে আমরা কী কী করলাম, সরি বিয়েতে না গায়ে হলুদে আমরা কী কী করলাম।
তোলো তোলো, তোমরা তোলো।
তো ওইদিকে তোমাদের সাথে তো শেয়ার করলাম যে দাদার গায়ে হলুদে আমরা কী কী করেছি না করেছি। জল ভরতেও গিয়েছিলাম, ভীষণ পরিমাণে নাচানাচি করবার পরে এখন বর্তমান টাইমে এই অবস্থা। এখন আমরা তাও আবার দেখো মন খারাপ শরীর খারাপ সব দূরে রেখে কিন্তু আমরা দেখো বেরিয়ে পড়েছি দাদার কিছু ফটোশ্যুটের জন্য। এখন যাব অনেকটাই দূরে বলতে পারো, প্রায় আর কি মায়াপুরের কাছাকাছি একটা লোকেশানে গিয়েছিলাম আমরা দাদার কিছু ফটোশ্যুটের জন্য। খুব সুন্দর ছিল জায়গাটা আর ভীষণ পরিমাণে মজা করেছি সেখানে গিয়ে, অনেক রকম ফটোশ্যুট করেছি, তোমাদের সাথে পরে একে একে শেয়ার করবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা পার্টে। এখনকার মতন টাটা।